কি হয়েছে বলতে, কালকে আমরা এখন নিমন্ত্রণ আসলো ষষ্ঠীর, গেছিলাম রাত্র সাড়ে আটটা বাজবো।
হুম হুম
তো এই আজকে সকাল সাড়ে নটার সময় আসি, তো বাড়ির সবাই লয়ে গেছি, বাড়ি খালি আসছিল, গেট মেট তালা দিয়ে গেছি।
হুম
সকালে দরজা খুলে সেটা দেখি দরজা তালা ভাঙা, তালা ভাঙা করে সেটা চারিদিকে ঘরের ভিতরে কাপড় চোপড় সুগজে ঘটেছে যা আছে সব যাবতীয় জিনিস লুটে রাখছে। তো ঘরের স্বর্ণ টাকা পয়সা যা আসলো সব কিছু তালা মালা ভাঙিয়ে গেছে স্কুল মধ্যে, তালা ভাঙিয়ে সব কিছু বাইরে লয়ে গেছে।
কত টাকা নিব নিচে?
এমনি বারো হাজার টাকা নিচে ক্যাশ, বারো হাজার টাকা আসলো, আর জিনিস আসলো দেড় থেকে দুই ভরি সব কিছু লইয়া।
পুলিশ আইছে?
হ্যাঁ, পুলিশ টুলিশ আয় গেছে, এসে লেখে টেকে দেখে টেকে গেছে, ছবি তুলে লয়ে গেছে।
তোমার নাম কি?
আমার নাম কৃষ্ণচন্দ্র,
তুমি এমনি কি করো?
আমি গাড়ি কাজ করি।
এই- এই জায়গাটার নাম কি?
এটা নারাউরা ধরে প্রগতির সংঘ।
কারোর সন্দেহ হয়নি এই চুরির?
সন্দেহ তো এমনি হয়, হয়তো না গেলে অনেক কেমন কিতা করতাম সন্দেহ ছাড়া।
থা- থানাতে জানাইছো যে ব্যাপারটা?
না, থানাতে জানাছি না বলতে কইছি।
বুঝছো না? এই এই জায়গাটার নাম?
নারাউরা প্রগতির সংকল্প, পনেরো নম্বর ওয়ার্ড।